কি? চায়ের মধ্যে বিষ? কি?
কি বলো? হ্যাঁ?
না, কিছু না, কিছু না।
না, কি যেন বললা?
না, কিছু না, কই কিছু না তো।
ও আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা নাও, চাটা খেয়ে নাও।
চা? চা বানাইছো তুমি?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা।
নাও, তোমার জন্য স্পেশাল চা বানাইছি।
এটা আমার জন্য?
হ্যাঁ।
ও, আমার কাছে চা খাইতে ভালো লাগতেছে না।
না না, তুমি না বললা তোমার মাথা ব্যথা, এই জন্য চা বানাইছি।
ঠিক আছে।
স্পেশাল করে বানাইছি, খাও, তোমার ভালো লাগবো।
এখন আছে না, মাথা ব্যথাটা নাই, বুঝছো? এখন যদি চা খাই তাহলে আর আমার ঘুম আসবে না।
তুমি খাও তো, খাইয়া দেখো, তোমার জন্য বানাইছি, আমার জন্য বানাইছি, খাও।
না, আমার তো খাইতে মন চাইতেছে না এখন, এখন আমি খাবো না, বুঝছো? এখন খাবো না। একটা কাজ করো, তুমি খাও, তুমি চা খাও।
আমি তো খাবোই।
হ্যাঁ, তুমি খাও। না, আর তোমারটা তো কম কেন চা?
না, আমি একটুই খাবো।
না, তাহলে তুমি একটা কাজ করো, তুমি একটু নাও আমার কাছ থেকে নাও।
আরে না না না, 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 আমি একটুই খাবো।
নাও।
আরে আরে।
নাও। হ্যাঁ, এখন তুমি এটা খাও, হ্যাঁ, আর আমি এটা খাই, ঠিক আছে?
যেহেতু আমি এটা খাবোই না।
কেন খাবো না?
তুমি মশলা চা আমারে দিছো, আমি মশলা চা আমি খাবোই না।
না না, তোমাকে খেতে হবে না, খাও।
না, আমি খাবো আমি বলছি না আমি খাবো না।
না, তুমি খাও। খাবো না তুমি? না?
না।
রায়হান।
স্যার, আমি তো আপনার কাছে আছি।
তো তুমি এখানে? আচ্ছা শোনো, নাও তুমি একটু চা খাও। তোমার ম্যাডামে আমার জন্য চা নিয়ে আসছে তো, আমার চা খাইতে আমি ভালো লাগতেছে না, তুমি একটু চা খাও, নাও।
আরে স্যার, তোকে আমি কি দেখালাম আপনারে? আপনি চা খাইতে বলতেছেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো ভুলেই গেছিলাম তুমি আমাকে কি দেখাইছো।
এই, তুই কি দেখাইছস তোর স্যারকে?
এই দেখো, দেখো কি দেখাইছে। দেখছো কি দেখাইছে? হ্যাঁ,
মিথ্যা কথা কে দেখাইছে এটা?
এটা মিথ্যা কথা।
হ্যাঁ, একদম মিথ্যা কথা।
মিথ্যা কথা? দাঁড়াও, তোমার মিথ্যা কথা দেখাইতেছে। কি রে, মিথ্যা কথা বলতেছে?
স্যার, একটা ঠিক আছে।
কি আছে? হ্যাঁ, দেখ, মিথ্যা কথা না? এটা মিথ্যা কথা? হ্যাঁ, আমার চায়ের মধ্যে বিষ দেওয়া হয়েছে। তুমি কেন বিষ দিছো?
আরে না, আমি তো চিনি মিশাইছি, চিনি মিক্স করছি আমি। কি বলো না বলো সব আবোল তাবোল।
এত কিছু দেখার পর তুমি বলতেছো যে তুমি চিনি মিক্স করছো? আর কত মিথ্যা কথা বলবা? হ্যাঁ?
স্যার, ম্যাডাম তো বয়ফ্রেন্ডকে নিয়ে আসে, এই জন্যই তো আপনাকে বিষ খেয়ে মারতে চাইছিল।
কি?
তুমি বাসার মধ্যে তোমার বয়ফ্রেন্ডকেও নিয়ে আসো।
এই, এগুলো মিথ্যা কথা। তুমি এই ফালতু ছেলের কথা শুই না আমার তুমি কোনো ব্লেম দেবা না।
তুমি এত কিছু করতে শুধু তোমার বয়ফ্রেন্ডকে পাওয়ার জন্য আর আমার সহায় সম্পত্তি নেওয়ার জন্য, তাই না? সত্য করে বলো তো।
হ্যাঁ, এই জন্যই আমার তোমাকে ভালো লাগে না, তোমার সাথে আমি সংসার করতে চাই না। আমি আমার বয়ফ্রেন্ডকে নিয়ে বাঁচতে চাই, কিন্তু আমার বয়ফ্রেন্ডের টাকা পয়সা নেই, তাই তোমাকে মেরে তোমার যা কিছু আসে অর্থ সম্পদ সবকিছু আমি হাতের মুঠোয় নিয়ে তারপর আমার বয়ফ্রেন্ডকে নিয়ে আমি হ্যাপি থাকতে চেয়েছি। তোমার সাথে আমি হ্যাপি না, আমি তোমার সাথে সংসার আমি মনের বিরুদ্ধে করি, তোমাকে আমি ভালোবাসি না।
ছি, তুমি এই সামান্য সহায় সম্পত্তির জন্য তুমি আমাকে মারতে চাও? সহায় সম্পত্তি তোমার প্রয়োজন, তোমাকে বলতা, আমি তোমাকে সহায় সম্পত্তি যা আছে সব তোমাকে দিয়ে দিতাম।
স্যার, ওর সাথে কিসের কথা বলতেছেন? পুলিশে ফোন দেন, পুলিশে হাতে তুলে দেন।
ও আচ্ছা, দাঁড়া তাহলে আমি পুলিশের কাছে ফোন দিতেছি।
না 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 না, পুলিশে দিও না, পুলিশে দিও না, আমি ভুলে গেছি, আমার ক্ষমা করে দাও প্লিজ।
ক্ষমা করে দিতাম?
হ্যাঁ হ্যাঁ।
শোনো, তোমার কোনো ক্ষমা নাই। আর তুমি কি মনে করছো আমি পুলিশের কাছে ফোন দিব? তুমি যতটুকু খারাপ আমি তত খারাপ না, তবে আমি পুলিশের কাছে ফোন দিব না। ঠিক আছে, তুমি তোমার মতন ভাবে চলে যাও, তোমার ডিভোর্স পেপার আমি তোমার বাড়িতে পাঠিয়ে দেবো। যাও, তোমার সাথে আর আমার সম্পর্ক করা সম্ভব না, যাও।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে নেই।